আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম কান্দিপাড়া মেলায়। তো দেখতে থাকেন, এই গেমটা খুব একটা ডেঞ্জারাস গেম, ঠিক আছে? এখানে এই লোকটা যে মোটরসাইকেল চালায়, মানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে হো না, ঠিক আছে? দেখেন এই গেমটা কিন্তু অনেক ডেঞ্জারাস একটা গেম। তো উনি আবার ধরা ছাড়াও কিন্তু মোটরসাইকেল চালাইতে পারে। দেখতে থাকেন, আপনারা দেখতে পারবেন উনি কিন্তু অনেক সুন্দর মোটরসাইকেল চালাইতে পারে, ঠিক আছে? তো আমি আর আমার বড় ভাই এখানে ছিলাম উপস্থিত, মেলাতে ঘুরছিলাম আমার বড় ছোট ভাই, ঠিক আছে? তো আমরা তিন ভাই গেছিলাম মেলাতে ঘোরার জন্য। তো দেখেন আমরা ঘুরতে গেছিলাম, তো অনেকখানি চললাম, বাকিটা আপনারা দেখতে থাকেন, দেখতে পারবেন কোথায় কোথায় গেছিলাম। এই দেখেন আশেপাশে কত সুন্দর ওয়েদার, ঠিক আছে? দেখেন আশেপাশে কত সুন্দর জায়গা, অনেক মানুষ হয়েছিল এই গেমটার মধ্যে যখন আমরা উঠছিলাম গেমটা দেখার জন্য। তো দেখেন কি স্পিডে চালাইতেছে গাড়িটা, অনেক মানে ওর অনেক কনফিডেন্স, ঠিক আছে? যা বলার বাইরে, এত কনফিডেন্স ওর। দাঁড়ায় আছি, আমার বড় ভাইয়ের হাতে মোবাইল ছিল, উনি ভিডিও করতেছে, ঠিক আছে? আমরা তিন ভাই একসাথে গেছিলাম, ওরে বলতেছে এদিক তাকা এদিক তাকা, ওই তাকাইছে আগ করে রয়েছে। তো ওই অবাক হয়ে গেছে, আরে কি কি বলতেছে। তোর ফোন যে ওর দিকে ধরছে ওই কিন্তু এটা খেয়াল করে নাই, কনফিডেন্স ওনার, ঠিক আছে? দেখেন আপনারা, আমি দেখে পুরো অবাক, কিভাবে সম্ভব এটা, ঠিক আছে? এই দেখেন আমার বড় ভাই, উনি তো বলতেছে এটা কিভাবে সম্ভব, এত খুশি আমরা, ঠিক আছে? এই গেমটা দেখা, যেটা আমরা নিজের চোখে দেখতে পারছি। এটা আগে টিভিতে দেখতাম, তো এ ফার্স্ট জীবনে ফার্স্ট আমি সরাসরি দেখছেন, সবাই কমেন্ট করবেন। তো দেখেন উনি আবার টাকাও নিতেছে, ঠিক আছে? দেখেন সবার কাছ থেকে টাকা নিতেছে, যে যা পারতেছে তাই দিতেছে, ঠিক আছে? তো কিভাবে যে টাকাটা নিল আমি এটাই বুঝতে পারলাম না, ঠিক আছে? দেখেন কোনখান দিয়ে কে টাকা দিতেছে ওইটা ওর দেন আছে সুন্দর। দেখেন আমি টাকাটা দিতেছি, আমি টাকাটা রেডি করতেছি নেওয়ার জন্য। প্রথম আমি বইলা দিছিলাম তো, তারপর নিতে পারে নাই। তো আমাকে বললো কি সোজা করে দেওয়ার জন্য, মানে লম্বা করে। তো আমি কি করলাম, টাকাটা লম্বা করে দিই। টাকাটা নিয়ে গেছে, আমি একটা তালিও দিছি, সবাই বলছে তালি দেন। তো টাকাটা নিয়ে ওই দেখেন কি সুন্দর, মানে ধরা ছাড়া যে মোটর সাইকেল চালাইতে আছে, খুশি হয়ে গেছে আমার টাকাটা দেওয়া দেখা, ঠিক আছে? আমি টাকাটা ওনার হাতে দিছিলাম, যে মোটর সাইকেল চালাইতেছে ওই ছেলেটাকে। অনেক ভালো তিন ভাই একসাথেই, ঠিক আছে, তিনজন এক খুশি যা বলার বাইরে। আগে চড়তাম ওই যে যেটা কি বলে নাগরদোলা, আর এটা তো ফার্স্ট এবারে এই চরকিতে ওঠা আর কি। তো আমরা তিন ভাই একসাথে উঠছিলাম, আমাদের সাথে আরো দুইজন ছিল। মানে আমি বুঝতে পারবো, অন্য কেউ বুঝতে পারবে না। তো আমি এত খুশি, এত খুশি, আমার বড় ভাই অনেক খুশি, তো আমরা তিনও ভাই অনেক খুশি, ঠিক আছে। আমার ছোট ভাই তো পুরো জার্নিটা করে গেলাম। ওই দেখেন ওই কিভাবে উপরের দিকে আহা করে দিছে, ওই তো পুরো ইয়ে হয়ে গেছে। এটা উপস্থিত রয়েছে। তো এটা সাত আট দিন থাকবে, তারপর শেষ হয়ে যাবে। মূলত এটা ঈদে, ঈদের জন্যই দেওয়া হয়েছে, ঠিক আছে। মানুষ ঈদ করতে আসে, সবাই অনুষ্ঠানটা উপভোগ করলো এই জন্য আর কি। তো মনে হয় যে আমি নিচে পড়ে যাইতেছি এরকম লাগে, ঠিক আছে। তো এই এগুলাতে যে চড়ছে সে এর ফিলটা বুঝতে পারবে, অন্য কেউ বুঝবে না, ঠিক আছে। তো সবাই আসবেন মেলাতে, আইসা চড়বেন, চড়লেই বুঝতে পারবেন যে এটা কিরকম জিনিসটা। করার মানে হচ্ছে দেখানোর জন্য সবাইকে যে এই ফিলটা সবাই পাক, এই জন্য আর কি ভিডিওটা করা, ঠিক আছে। তো কি করলাম, ভিডিওটা করলাম আমরা। তো আমার আমরা তিন ভাই একসাথেই, ঠিক আছে। আমি তো আছে ওইখানে ছিল দুইটা মেয়ে। তো আবার উঠে গেলাম কি নৌকাতে, আমরা আইসা পড়লাম, ঠিক আছে। নৌকাতে উঠে গেলাম। তো আমরা দুই ভাই একসাথে, আর ছোট ভাই দুইটা নিচে নিচে বসে রয়েছে। তো আমরা দুইজন একসাথে আর কি। তো দেখেন নৌকাতে উঠে এত মজা লাগতেছে এখানে। এই দেখেন আমরা যখন নৌকাতে ছিলাম অনেক লোক ছিল আমাদের সাথে। তো এটাতে উঠতে এত আরাম যা বলার বাইরে, এত আরাম। তো লাস্ট মুহূর্তে আমরা এত খুশি যা বলার বাইরে, এত খুশি, এত খুশি, দুই ভাই এত খুশি যা বলার বাইরে। টাকা পয়সা তো ভাই হাতের ময়লা, আজকে আছে কালকে নাই, কিন্তু এই মজাটা আর কোনোদিন ফিরে পাবো কিনা। এক্সাইটেড আমি এটার মধ্যে দুইটা ওই চোখ চরকি আছে না, চরকি থেকে এটা ডেঞ্জারাস।
ভয়ঙ্কর বেশি, ওই চরকি থেকে এটা ভয়ঙ্কর বেশি। দেখেন আমাদের সাথে অনেক লোক ছিল, আশেপাশে অনেক লোক আছে। আমরা তো চিল্লাচিল্লি শুরু করে দিছি, মানুষ তো তাকাই রয়েছে আমাদের দিকে সবার দিকে, ঠিক আছে? আমরা দুইজনে বেশি চিল্লাচিল্লি করছিলাম, আমি আমার সাথে আরেকজন ছিল উনি, আর সবাই চুপ ছিল, নৌকা থেকে চিল্লাই নাই, চিৎকার পারে নাই, আমরা এই দুইজনে চিল্লাচিল্লি বেশি বেশি করছিলাম আর কি, ঠিক আছে? তো একটা ফিলিংস ছিল তো এই জন্য আর কি আমরা এই জিকরগুলো দিছি, ঠিক আছে? আমার কাছে অনেক ভালো লাগছিল তো এই জন্য আর কি, বুঝতে পারছেন? আচ্ছা যাই হোক, তো চড়া আমাদের শেষ হয়ে গেছে মোটামুটি, নৌকা থামিয়ে দিতেছে, আমরা এখন নাই নাইমা যাবো এখান থেকে। তো যার যার ভালো লাগছে এই কান্দিপাড়া মেলাটা সবাই কমেন্ট করবেন। আমার কাছে অনেক ভালো লাগছে, আমরা অনেক মজা করলাম, অনেক কিছু ফিল করলাম। তো কার কার কাছে ভালো লাগছে মেলাটা সবাই জানাবেন, কমেন্ট করবেন। এবং কি আগামী বছর যদি হয় ইনশাল্লাহ সবার সাথে আবার দেখা হবে, এবং কি এরকম মেলা যদি হয় আবার আমরা এনজয় করবো ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, এবং কি সামনের
मुझे है पता तेरे प्यार का।
সবাই ভালো থাকবেন। আমরা আজকে এই পর্যন্ত শেষ আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
खामोश चेहरा, आंखों पे पहरा, खुद है गवाह।